দেখতেই পাচ্ছ ধাঁধার উত্তর দেওয়ার জন্য একজনকে পেয়ে গেলাম। আজকে ওর কোনো বন্ধু নেই, আজকে ও একাই আছে। আচ্ছা বলো, একটা ঘরে দশটা মোমবাতি জ্বালানো হলো, তিনখানা নিভিয়ে দেওয়া হলো, আর কটা মোমবাতি পড়ে থাকবে?
দশটা।
কেন দশটা কেন?
আরে বলেছে তো একটা ঘরে ঘরে বলেছে দশখানা মোমবাতি আছে, তিনখানা নিভে নিভে দিল।
হ্যাঁ নিভিয়ে দিলাম,
ঘরে কটা থাকবে? ঘরে তো দশটা থাকবে।
ভুল অ্যান্সার।
কি ভুল?
দশখানা মোমবাতি।
আমরা দেবো, আমরা দেবো, আমরা দেবো
হ্যাঁ এদিকে আয়।
তা সাতটা।
উত্তর।
কি
আমরা দুটো থাকবে, দুটো দুটো।
আমি দুটো দুটো দুটো
No, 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 no.
দুটো?
হ্যাঁ দুটো
কটা থাকবে?
দুটো।
দুটো। কেন দুটো? আমি বলেছি একটা ঘরে দশখানা মোমবাতি, তিনখানা নিভিয়ে দিলাম, তিনখানা নিভিয়ে দিলাম, দুটো থাকবে।
হ্যাঁ জানি তো। হ্যাঁ দুটো থাকবে, দুটো থাকবে।
ভুল উত্তর।
ভুল উত্তর না, দুটো থাকবে,
मजा आया।
হ্যাঁ
দুটো।
তিনটে থাকবে, তিনটে তিনটে
কেন তিনটে?
তিনটে তিনটে।
কেন তিনটে?
তুমি তো তিনখানা তো তুমি তো নিভিয়ে দিয়েছো। হ্যাঁ তাহলে তো তিনটে থাকবে।
এই এদিকে আয়। বলছে তিনটে।
হুম,
কি তিনটে?
হ্যাঁ তিনটে, হ্যাঁ তিনটে,
কেন তিনটে?
কারণ তিনখানা তো নিভে দিয়েছে।
হ্যাঁ একটা ঘরে দশখানা মোমবাতি জ্বলছিল, তিনটে নিভিয়ে দিলাম, আর
হ্যাঁ তিনটে তিনটে তিনটে
এটা তিনটে তিনটে করছে। তুই কটা বল, তুই তো উত্তর।
তিনটে
এই এইদিকে বন্ধুদের দিকে তাকিয়ে বল,
তিনটে
তিনটে।
কেন তিনটে? কেন কেন তিনটে?
তিনটেই তো হবে।
দশখানা মোমবাতি ছিল।
আরে তো তিনটে তো নিভে দিল, তাহলে তিনটে।
হ্যাঁ তো আর ওই সাতখানা কোথায় যাবে?
আরে সাতখানা, ওই সাতখানা জ্বলে জ্বলে তো শেষ হয়ে যাবে,
আরো এদিকে, আরো এদিকে, আরো সাতখানা কোথায় যাবে?
হুম, জ্বলে তো শেষ হয়ে যাবে।
জ্বলে জ্বলে শেষ হয়ে যাবে।
ঠিক করে বল,
আরে তিনটে,
আরে বোঝা, তিনটে বোঝা।
আরে সাতখানাটা জ্বলে শেষ হয়ে যাবে, আর তিনটে তো বেঁচে থাকবে।
বন্ধুদের দিকে তাকিয়ে বল।
আরে সাতখানাটাও জ্বলে তো শেষ হয়ে যাবে।
আচ্ছা বলো,
সঠিক আমাদের।
তোদের উত্তর সঠিক? হ্যাঁ এমন কোন জিনিস দেখা যায় কিন্তু ছুঁতে পারবি না?
ধোয়া, ধোয়া,
হ্যাঁ এটা ধাঁধা ছিল না। এবার ধাঁধাটা হচ্ছে এমন কোন জিনিস, এদিকে তাকিয়ে দেখো, বলো, এমন কোন জিনিস তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো কিন্তু,
স্বপ্ন, স্বপ্ন।
স্বপ্ন স্বপ্ন।
এটা ধাঁধা ছিল না। এবার আসল ধাঁধা, এবার আসল ধাঁধা, এবার আসল ধাঁধা।
হ্যাঁ আসল দাদা মূলে ফিরে আসলাম।
এমন কোন জিনিস তোমাকে শুকিয়ে দেবে কিন্তু সে,
গামছা, গামছা,
গামছা, গামছা।
গামছা,
আমি তো ধাঁধাটা বললামই না।
গামছা, গামছা।
গামছা,
আমি তো কি বললাম ধাঁধাটা বল?
বল আরেকবার।
হ্যাঁ গামছা কেন? তোয়ালে হতে পারে না?
গামছা,
গামছা,
কেন গামছা হবে?
গামছা।
এমন কোন জিনিস তোমাকে শুকিয়ে দেবে সে নিজে ভিজে যাবে?
আরে গামছা,
গামছা,
হ্যাঁ কেন তো তোয়ালে হতে পারে না? সে নিজে ভিজে যাবে। এমন এদিকে এদিকে তাকিয়ে বল,
গামছা, গামছা,
গামছাটাই
এদিকে।
গামছা,
গামছা।
কেন গামছা হবে?
গামছা, গামছা।
কেন কেন গামছা হবে? তো তোমাদের উত্তর সঠিক।
সঠিক, সঠিক।
দেখলে বন্ধুরা, আজকে সঠিক উত্তরই দিচ্ছি।
সঠিক।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে বাচ্চাদের পাশে একটু থাকবে।